হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটা নতুন ভিডিও দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু চ্যানেল উঠে লাগে আছি। দেখেন আজকে কত সুন্দর লাগে। ওয়ান two three four.
আজকে আমরা যোগ শিখব।
মাল্টিপ্লিকেশন মানে যোগ, মানে মাল্টিপ্লিকেশনের মতো।
হ্যাঁ, দেখো ওই যে মাঝখানে যে মাঝখানে যে
Two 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 one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen এমনি করে
মাঝখানে একটা কাটা চিহ্ন আছে, এই কাটা এই কাটা চিহ্নটার নাম হইল যোগ। ওটা কি চিহ্ন?
যোগ চিহ্ন, যোগ চিহ্ন,
যোগ চিহ্ন। আজকে আমরা যোগ চিহ্ন শিখব, কিভাবে যোগ করতে হয়।
যোগ চিহ্ন, যোগ চিহ্ন নামাতা। হ্যাঁ চলেন সাইড দিয়ে এখন আমরা লিখে ফেলি।
হ্যাঁ, এখন তুমি যোগ কিভাবে করবা সাফা দেখাও সবাই রে।
আচ্ছা ওকে, আপনাদের দেখাচ্ছি। এখানে আছে টু ওয়ান সমান সমান হবে থ্রি।
সাফা তুমি তো পড়ে যাবা এখান থেকে, নিচে নামো, পড়ে ব্যথা পাবা।
ওকে,
হুম, তারপরে
এখানে আছে কি? এইখানে আছে টু টু সমান সমান হবে ফোর। দেখেছেন? এই যে ফোর। এখানে আছে টু থ্রি সমান সমান হবে ফাইভ। অনেক সহজ এটা, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখেন, কিন্তু আবার পাবেন না। দেখেন টু ফোর সমান সমান কি?
প্রথমে দুইটা আঙ্গুল নাও, দুইটা আঙ্গুল, এখন চারটা আঙ্গুল নাও, দুইটা আঙ্গুল আর চারটা আঙ্গুল নিছ।
হুম হ্যাঁ তিন
ওখানে কয়টা? আগে প্রথমে দুইটা আঙ্গুল নাও এমনি করে, তারপর ওইটা এখানে রাখো মার্কারটা। হ্যাঁ, দুইটা আঙ্গুল নিছ, তারপরে দেখো কত আছে, ফোর। এখন ফোরটা আঙ্গুল নাও ওই হাতের, ওই হাতে, ওই হাতের।
ফোর হ্যাঁ
হ্যাঁ, এখন দেখো তো, গুইনা দেখো কয়টা হয়েছে।
one two three four five six.
Wow, six. এখন সিক্স লেখো।
Thank you. হচ্ছে না কিন্তু গাইস দেখেন আমার হাতে তেল দেখে হচ্ছে না।
তেলের জন্য হইতেছে না, ই হয়ে যাবো। নিচেরটা করো।
এই যে দেখেন সিক্স।
এই যে সিক্সটা ছায়া থাকলে আপনার কিছু মনে করবেন না।
হ্যাঁ, তারপরে প্রথমে কয়টা আঙ্গুল নিতে হবে?
এখানে টু
টু। তারপরে কয়টা আঙ্গুল নিতে হবে?
ফোর
নিচে ওইদিকে দেখো, বুটের দিকে দেখো, কত নিতে হবে? কয়টা আঙ্গুল?
five.
Five. এখন গুনে দেখো কয়টা হয়েছে।
One two three four five six seven.
Seven. হুম,
এখন লিখবো সেভেন। এই দেখুন একটাও হচ্ছে না।
হ্যাঁ, এখন এই পাশেরটা লেখো।
এই যে সেভেন। প্রথমে আঙ্গুল নিব টু, তারপরে নেব
তারপরে কত আছে লেখো, লেখা দেখো কয়টা আছে?
এইট লিখবো, এইট
এইট। ওটা সিক্স না?
সিক্স
হুম, হ্যাঁ এইট। বন্ধুরা, সাফার কাছে সবাই যুগ যোগ অঙ্ক শিখো, শিখে সাফার মতো সুন্দর করে লিখতে পারবা।
ফোর ফোর।
হুম, সাফা রং ভুল হয়েছে সাফা, আবার আবার ই করো।
তারপর What is this?
আর প্রথমে কয়টা আঙ্গুল নিতে হবে গুনে গুনে লেখো।
Two
তারপরে কয়টা আঙ্গুল নিতে হবো ওইদিকে দেখো, তাকায় দেখো কত লেখা আছে।
seven seven.
হ্যাঁ, এখন সেভেন আঙ্গুল নাও।
আঙ্গুলে নেই, সেভেন সমান সমান
হ্যাঁ সেভেন। ওইখানে আর দুইটা আঙ্গুল নাও, আর আরেকটা। হ্যাঁ, এখন দেখো কয়টা হয়েছে।
one two three four five six seven eight nine. Nine লিখবো, এটা হয়নি,
হুম
নাইন হবে।
হুম
এখানে নিব এইগুলো, তারপর নিব এখানে one two three four five six seven eight nine ten.
হুম, good, সাফা পারছে।
এখানে লিখব
টু। হ্যাঁ,
one two three four five six seven eight nine ten eleven twelve.
হুম,
এখানে টুয়েলভ,
হ্যাঁ ইলেভেন হবো।
ইলেভেন,
হুম,
এখানে টুয়েলভ।
ওইখানে প্রথমে তুমি গুনে লেখো, প্রথমে কি দুইটা আঙ্গুল লিখতে হবো। হুম, গুড, সাফা সাফা পারছে। সাফার জন্য সবাই একটা হাততালি দাও।
আমার এটা মুখস্থ ছিল, এই নিচেরটাই খালি মুখস্থ, যেগুলো আপনাদের মুখস্থ ছিল সেগুলো আপনারা গলে ফেলেন। এই যে দেখেন আমার লেখা কেমন হচ্ছে, এই দুইটা কিন্তু ছায়া, এইগুলোর মধ্যে কিন্তু সবই ছায়া। টাটা।